হরে কৃষ্ণা, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে আমাদের natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের কেশব সোনা আর আমাদের কানাই সোনার সকাল থেকে নিয়ে রাত অবধি রুটিন। তো তোমরা সবাই হয়তো জানো যে আমার কেশব এসছে, তো সেই গোপাল সোনা কীভাবে আসলো সেটা কিন্তু আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর এখন আমি গোপাল সোনাদের দেখো সেবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যদি কোনো ত্রুটি হয় তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ আমি তেমন সেবা করতে ভালো পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো প্রথমে আমি আমার কেশব আর কানাইকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাদেরকে কিন্তু ঘুম থেকে ওঠানো হয় ওই সাড়ে চারটে পাঁচটার দিকে, কারণ তোমরা হয়তো জানো মায়াপুরে মঙ্গল আরতি হয়, তো সেই হিসেবে আমাদেরও বাড়িতে মঙ্গল আরতি আমরা করি। তো আর সেই জন্যে আমাদের গোপাল সোনা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে, রাধা মাধব উঠে পড়েন। বন্ধুরা তারপরে আমি গোপাল সোনার মুখটা ভালোভাবে মুছিয়ে দিয়েছি। যেভাবে দেখবে আমরা যখন ঘুম থেকে উঠি আমাদের চোখে মুখে একটু ঘুম ভাব থাকে, তো সেইভাবে গোপাল সোনার মুখেও যেতে থাকে, মানে একটু ঘুম ভাব থাকে যেহেতু, তাই ছোটো গোপাল সোনা, তো আমি তাই গোপাল সোনার মুখটা মুছিয়ে দিয়েছিলাম। আর এখন আমি গোপাল সোনাকে দেখো কলা আর এটা হচ্ছে মাখন আর মিষ্টি প্রথমে সকালবেলা দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি দেখো মঙ্গল আরতি করে নিচ্ছি। তোমরা জানো হয়তো গানটা সংসার দাবানল লিডার লোক, যে ভজনটা হয় মায়াপুরে, সেটাই কিন্তু করতে করতে আমি আরতি করে নিয়েছি। তারপরে দেখো গোপাল সোনাকে এখন আমি এই খাবারটা খাইয়ে দিচ্ছি, ভোগ দিয়ে দিচ্ছি। আর তারপরে ওপরে যেহেতু এটা হয়েছিল যে একটা প্লেট ছিল সেটা আমি মুছে দিলাম। আর তারপরে আমি গোপাল সোনাকে আবার সাড়ে নটার দিকে কিন্তু আবার খাবার দিই। তো দেখো এখানে আমি ফলের জুস বানিয়ে গোপাল সোনাকে দেবো। বন্ধুরা এই খাবারটা আমি গোপাল সোনাকে সাড়ে নটার দিকে বা দশটার দিকে গোপাল সোনাকে দিই। তো এখানে আমি ফলের জুস দেখো করে নিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুটস, এই সমস্ত কিন্তু আমার গোপাল সোনা খায় মানে নটা দশটার দিকে। আর এখন আমি দেখো ডাল ভিজিয়ে রাখছি, আর এখানে এটা হচ্ছে সর্ষে, সর্ষেটা ভিজিয়ে রাখছি কারণ আজকে আমি রান্না করব, তো সেই জন্য রেখেছি। আর এখানে দেখো আঞ্জির রয়েছে, তারপরে আমন্ড বাদাম, কাজু বাদাম, তারপরে পেস্তা বাদাম আর জুস, এই সমস্ত কিন্তু গোপাল সোনাকে দেওয়া হচ্ছে। তো এগুলি কিন্তু ডেলি খাওয়ানো হয় গোপাল সোনাকে, মানে ভোগ দেওয়া হয় আর আমরা সেই প্রসাদটা পাই। ওই সকালবেলা ভাত ওই সমস্ত হয় না। তো এখন দেখো গোপাল সোনাকে আমি খাবার দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি নিরামিষ খাও তোমাদের কিন্তু এরকমই খেতে হবে, কারণ এগুলো যদি না খাও তাহলে কিন্তু লো প্রেশার হওয়ার সম্ভাবনা থাকে, ফলে শরীর অনেক দুর্বল হয়ে যায়। তাই শরীরটাকে ঠিক রাখার জন্য কিন্তু আমাদের এই সমস্ত খাওয়া উচিত। তো সেই ভিডিও একটা নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো যে আমি কী কী খাই। তো তারপরে দেখো গোপাল সোনার জন্যে আমি ডালটা ধুয়ে নিলাম, ডাল আর ভাতটাও হয়ে গেছে। আর তারপরে আমি যে সর্ষেটা ছিল ওটা জল দিয়ে লঙ্কা দিয়ে কিন্তু আমি বেটে নিচ্ছি, কারণ বন্ধুরা এই যে পেস্টটা এটা দিয়ে কিন্তু আমি সজনে ডাঁটা রান্না করব, তার জন্য দেখো আমি প্রথমে করে নিলাম। আর তারপরে কিন্তু আমি রান্নাটা স্টার্ট করব। আর এই সজনেটা প্রথমে আমি দেখো এটা ছেঁকে নিচ্ছি, এই যে পেস্টটা ছিল। আর তারপরে আমি গোপাল সোনার জন্য এখন রান্না করছি দেখো আলু ভাজা আর সজনে, সজনে ডাঁটা তরকারি আর একটু ডাল আর ভাত। তো দেখো আমি এখন এগুলো করে নিচ্ছি।
বন্ধুরা, প্রথমে আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছিলাম, কালো জিরা, তারপরে আলু আর সজনে ডাঁটাতে দিয়ে দিয়েছি। আর ওটা যেহেতু সিদ্ধ হতে হতে তারপর ততক্ষণ আমি গোপাল সোনাদের কিন্তু স্নান করিয়ে দিচ্ছি। দেখো কানাই সোনাকে আর আমাদের কেশব সোনাকে কিন্তু আমি দেখো স্নান করিয়ে দিচ্ছি। আর আমি এই থালাতে কিন্তু দুজনকেই স্নান করাই। আর গোপাল সোনাদের যে জল, স্নানের জল, সেটা আমি তৈরি করে নিচ্ছি। দেখো এর মধ্যে কিন্তু প্রথমে আমি দিচ্ছি অগরু, তারপরে চন্দন পাউডার আর তুলসী পাতা আর ফুল, এগুলো দিয়ে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। দেখো তারপরে আমি গোপাল সোনাদের গাটা মুছিয়ে তারপরে ওদের আমি ড্রেস পরিয়ে দেবো। আর যে স্নানের জলটা ছিল সেই জলটা কিন্তু তোমরা ঘরে ছিটিয়ে তারপরে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। দেখো গোপাল সোনার স্নান হয়ে গেছে, এবার গাটা আর একটু ভালোভাবে মুছিয়ে নিচ্ছি। আর গোপাল সোনারা যেখানে বসেছিল সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফুল টুল ছিল যেহেতু। তারপরে আমি নতুন ফুল দিয়ে সাজিয়ে তারপরে কিন্তু গোপাল সোনাদের ড্রেস পরিয়ে ওখানে বসাবো। আর প্রথমে আমি ওগুলোটা গায়ে লাগিয়ে দিয়েছি, তারপরে দেখো এখন ড্রেস পরিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের গোপাল সোনা, আমাদের কানাই আর আমাদের কেশব কিন্তু রেডি হয়ে গেছে, আর আমাদের তরকারিটাও তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে সর্ষের যে বাটাটা ছিল সেটা কিন্তু আমি ঢেলে দেবো। আর দেখো আলু ভাজাও পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি ফার্স্ট টাইম করছি, টেস্টি হয়েছিল অনেক। তো নেক্সট আবার অন্য কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো এই ভাতটা আমি গুছিয়ে নিচ্ছি আর একটা থালা নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি গোপাল সোনার জন্যে দুপুরের যে ভোগ সেটা কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। আর যে ভাতটা ছিল ওই ভাতের মধ্যে কিন্তু আমি একটুখানি ঘি ঢেলে দিয়েছি। আর তারপরে আমি গোপাল সোনাকে দেখো এখন ভোগটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভোগ দেওয়ার যে মন্ত্র, ভোগ নিবেদন করার যে মন্ত্র, সেটা কিন্তু তোমাদেরকে আমি আই বাটনে দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো যে কীভাবে আমরা ভগবানকে ভোগ নিবেদন করি। আর অবশ্যই ভগবানকে স্নান করানোর পর গোপালদের দুই চরণে কিন্তু রাধা মাধবের দুই চরণে তুলসী পাতা দেবে, সরি রাধারানী না, মাধবের দুই চরণে তুলসী পাতা দেবে আর গোপাল সোনাদের চরণে তুলসী পাতা দেবে, কারণ যেহেতু আমাদের রাধারানী হচ্ছেন তুলসী, তো এই জন্যে। আর তারপরে আমি গোপাল সোনাদের দেখো মুখটা মুছিয়ে দিলাম খাইয়ে। আর ওপরে জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছিলাম, যে জায়গাটা প্লেট রাখা হয়। আর তারপরে গোপাল সোনাদেরকে দেখো এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি, যে গলার হারটা ছিল সেগুলো সরিয়ে গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো দেখা হবে আমাদের বিকেলবেলা। তো এখন আমি গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দিচ্ছি। হরি বল, জয় শ্রী রাধে।
বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর বিকেলের দিকে দেখো বৃষ্টি পড়ছিল। তো তারপরে আমি গোপাল সোনাদের ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। ওই ছটা সাড়ে ছটার দিকে গোপাল সোনাকে ঘুম থেকে ওঠানো হয়। দেখো আমি উঠিয়ে দিচ্ছি। তারপরে গোপাল সোনাদেরকে কিন্তু আবার আমি ভোগ দেব। এবার গোপাল সোনাদেরকে আমি দেখো ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি, আমাদের কানাই আর মাধবকে। তারপরে কিন্তু আমি ওদের ভোগ দিয়ে দেবো। আর যেহেতু আমি আমার গোপাল সোনাদেরকে সন্তান হিসেবে পুজো করি, তোমরা হয়তো জানো ভগবদ্গীতাতে আছে যে নববিধা ভক্তির কথা। তোমরা ভগবানকে সখা হিসেবে পুজো করতে পারো, স্বামী হিসেবে করতে পারো, সন্তান হিসেবে করতে পারো। তো আমি সন্তান হিসেবেই গোপাল সোনাকে কিন্তু পুজো করি। তো তাই আমি গোপাল সোনাদেরকে খুবই ভালোবাসি। তোমরা কীভাবে মানে কী সম্বন্ধ নিয়ে ভগবানের সাথে তোমাদের কী সম্পর্ক সেটা কিন্তু আমাকে একটু জানিও, আর কমেন্টে জানিও যে তোমরা কী হিসেবে গোপাল সোনাকে পুজো করো, স্বামী হিসেবে, সন্তান হিসাবে নাকি সখা হিসেবে। আর এখন দেখো আমি গোপাল সোনাদের দুধ খাইয়ে দিচ্ছি আর একটুখানি বিস্কুট দিয়েছিলাম। তারপরে কিন্তু আবার রাতের খাবার দেব। আর রাতের জন্য দেখো এখন ছোলা ভিজিয়ে রাখা হচ্ছে। কখনো কখনো রুটি খাওয়া হয় বা কখনো কখনো ছোলা খাওয়া হয়। আর দেখো ছোলা বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে কিন্তু আমি ছোলা সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর তারপরে একটুখানি স্যালাড দিয়ে যখন সেদ্ধটা হয়ে গেছে ছোলা, তারপরে আমি স্যালাড দিয়ে গোপাল সোনাদের এখন ভোগ দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রাতের খাবার। আর একটুখানি আরতি করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আমাদের গোপাল সোনার এই রুটিনটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি তেমন পারি না সেবা করতে, যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। আর তারপরে আমি গোপাল সোনাদের জল খাইয়ে দিয়েছি আর মুখটা মুছিয়ে দিয়েছি। আর ওপরে যে ফুল টুল ছিল ওগুলো কিন্তু সরিয়ে দিয়েছি। আর গোপাল সোনার একটু ভারী জামা পরেছিল, তো সেগুলোকে আমি খুলে একটু হালকা জামায় রেখে তারপরে গোপাল সোনাদের দেখো ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। হরি বল, জয় জয় শ্রী রাধেশ্যাম।